রসুল যখন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেন, আমার নবীর জুতা মোবারক মসজিদে নববীর বাহিরে থাকতো। দূর থেকে তাকিয়ে দেখতেন যে কোন সময় মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে ঢুকবেন। মসজিদে নববীর দিকে যখন আমার নবী ঢুকবেন, ওই দশ থেকে পনেরো বছরের ওই বেদুইনের মনের মধ্যে একটা ইরাদা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবীর চেহারা এত সুন্দর, মুসলমানদের নবীর সুরাত এত সুন্দর, মুসলমানদের নবীর চোখ মোবারক এত সুন্দর, মুসলমানদের নবীর কথা বললে এত ভালো লাগে যে আমার অন্তর চায় আমি ঈমান গ্রহণ করি, আমার অন্তর চায় আমি মুসলমান হই, কিন্তু পরিবারের কারণে, মা বাবার কারণে মুসলমান হতে পারছি না। কিন্তু মুসলমানের নবী যখন মসজিদ নববীর মধ্যে নামাজ পড়ার জন্য আসে, আমার এরাদা হচ্ছে ওই মুসলমানের নবীর জুতা মুবারকা আমার বুকের মধ্যে নিয়ে রাখবো, কারণ মুসলমানদের নবীর জুতা মুবারকা থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়। সুবহানাল্লাহ। আপনার আমার জুতার মধ্যে দুনিয়া পানায় আসলে দুর্গন্ধ হয়, আর আমার নবী আপনার নবীর জুতা মুবারকার মধ্যে জান্নাতের খুশবু পাওয়া যায়। আমার দয়াল নবী যখন নামাজ পড়ানোর জন্য মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেন, রসুলের পাকের জুতা মোবারক যখন মসজিদের বাহিরে রেখে আসতেন, দূর থেকে যখন ওই ইহুদি দেখত যে সমস্ত সাহাবায়ে কেরাম জামাতে নামাজ পড়ার জন্য চলে এসেছে, আর কেউ নাই, তখন ওই ইহুদির সন্তান দৌড়ে এসে আমার নবী জুতা মোবারকা যেটা খুলে রাখতেন বাহিরে, ওই জুতা রসুলের পাকের জুতা মোবারক বুকের মধ্যে নিয়ে রাখতেন, যাতে করে সাধারণ কোনো মানুষের পাড়া, সাধারণ কোনো মানুষের জুতার পাড়া যেন আমার নবীর জুতা মোবারকের মধ্যে না লাগে। এজন্য ওই ইহুদির সন্তান রসুল যখন নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসতো, আমার নবীর জুতা মোবারকা বুকের মধ্যে নিয়ে আগলে রাখতেন। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন ওই ইহুদির সন্তান পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমার নবীর জুতা মোবারক বুকের মধ্যে আগলে রাখতেন। কিন্তু হঠাৎ করে একদিন ফজরের সময় ইহুদির সন্তান নাই, জোহরের সময় ইহুদির সন্তানের খবর নাই, আসরের সময় ইহুদির সন্তানের খবর নাই, মাগরিবের সময় ইহুদির সন্তানের খবর নাই। গোটা একদিন চলে গিয়েছে, রসুল পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়িয়েছেন, কিন্তু আজকে যথারীতি আগের নিয়মে ইহুদির সন্তান নামাজের ওয়াক্তে এসে আমার নবীর জুতা মোবারকা বুকের মধ্যে নেয় নাই। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আরজ করলেন, জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি দেখেছ আমি রাসূল যখন নামাজ পড়ানোর জন্য খানা মসজিদে নববীর মধ্যে ঢুকি, প্রত্যেক দিন ছোট্ট একটা ইহুদির সন্তান আমি রাসূলের জুতা মোবারকা বুকের মধ্যে নিয়ে রাখে, কিন্তু আজকে গোটা একদিন হয়ে গিয়েছে ইহুদির সন্তান আজকে মসজিদের মধ্যে আসে নাই, আমি রসুলের জুতা মোবারকা বুকের মধ্যে নাই নাই। তোমরা কি জানো ওই ইহুদির সন্তানের কি হয়েছে? একজন সাহাবা আমার রসুলকে বললেন, রাসূলুল্লাহ, ওই ইহুদির সন্তান অসুস্থ, অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে রয়েছেন। আমার নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আজকে নামাজ শেষ করে ওই ইহুদির ঘরে যাব, যে ইহুদির সন্তান আমি রসুলের জুতা বুকের মধ্যে ধারণ করে রাখতো, আজকে নামাজ শেষ করে ওই ইহুদির সন্তানের খোঁজ খবর নেওয়ার জন্য আমি রসুল নিজে ওই ইহুদি সন্তানের ঘরের মধ্যে যাব। সুবহানাল্লাহ। আমার নবী ইহুদির ঘরের মধ্যে গিয়েছেন, যে ইহুদির সন্তান অসুস্থ অবস্থায় রয়েছে, প্রত্যেক দিন রসুলের পাকের নালাইন মুবারাকা, জুতা মুবারাকা যে ইহুদির সন্তান বুকের মধ্যে নিত, আমার নবী সেই ইহুদি সন্তানের ঘরের মধ্যে গিয়েছেন। রসুল যখন ইহুদি সন্তানের ঘরের মধ্যে পা দিবেন, চৌকাঠের মধ্যে পা দিবেন, আমার নবী দেখতে পেলেন যে সাইয়্যিদুনা আজরাইল আলাইহিস সালাম আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগেই ওই ইহুদি সন্তানের ঘরের মধ্যে গিয়ে বসে আছেন। আমার নবী জিজ্ঞেস করলেন, আজরাইল ভাই, এখানে কি জন্য আসলা? আজরাইল বলে, এই সন্তানের দুনিয়ার হায়াত শেষ, আর কিছুক্ষণের মধ্যেই আমি আজরাইল তার রূহটা কবজ করব। আমার নবী রহমাতুল আলামিন নবী আজরাইলকে বললেন, ও আমার ভাই, আমি রসুলকে কিছুক্ষণ সময় দাও, আমি রসুল এই ইহুদি সন্তানের সাথে কথা বলবো। আজরাইল আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করলেন, ও বারে ইলাহি, আপনার নবী রহমাতুল আলামিন আরজ করেছেন যাতে আমি এই ইহুদি সন্তানের রূহ কিছুক্ষণ পরে কবজ করি, আপনি আল্লাহ আমাকে অনুমতি দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলেন, আজরাইল, আমার হাবিব যেহেতু সময় চেয়েছে, ও আজরাইল, যতক্ষণ পর্যন্ত আমার হাবিব ওই ইহুদির ঘর থেকে বের না হবে, আমি আল্লাহ হুকুম করে দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত তুমি আজরাইল ওই ইহুদি সন্তানের রূহ কবজ করবা না। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদি সন্তানের কাছে গিয়েছেন, গিয়ে দেখলেন যে ইহুদি সন্তানের দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় একবারে কাছে, যেহেতু আজরাইল বাহিরে বসে আছেন, রাসূল কিছুক্ষণ সময় নিয়ে ইহুদি সন্তানের ঘরে গিয়েছেন। আমার নবী ওই ইহুদি সন্তানের দিকে তাকিয়ে আছেন, ফেল ফেল করে আমার নবী তাকিয়ে আছেন, ইহুদি সন্তান আমার নবীর দিকে তাকিয়ে আছেন, দুই চোখের পানি ছাড়ছেন। আমার নবী ইহুদি সন্তানকে বললেন, ও আমার ভাই, আমি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তুমি তুমি মহব্বত করো। ওই ইহুদি বলেন, হ্যাঁ রাসূল, আমি আপনাকে মহব্বত করি, আমাকে তুমি ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আমার দ্বীন ইসলামকে তুমি ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বীন ইসলামকে আমি ভালোবাসি। তাহলে আমি আজকে নবী আমার জবান দিয়ে তোমাকে যা পড়াবো তুমি কি তা পড়তে পারবা? ওই ইহুদির সন্তান একবার আমার নবীর নুরানি চেহারার দিকে তাকায়, আরেকবার বাইরের ভিতরে পর্দার মধ্যে তার মা বসে আছেন, ওই মায়ের চেহারার দিকে তাকায়, আবার আমার নবীর চেহারার দিকে তাকায়। সে সন্ধিক্ষণের মধ্যে আছে, চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে নবীকে মহব্বত করে ভালোবাসি, নবীর কালেমা পড়ে আমি ইহুদিকে মুসলমান হওয়ার জন্য বলছেন, আরেকদিকে মা সে তো ইহুদি, তার দিকে তাকিয়ে আছেন যে মা অনুমতি দেয় কিনা, মুসলমান হবে কিনা। এমন অবস্থায় ওই ইহুদি সন্তানের মা বলে উঠলেন, ও আমার সন্তান, যে দোজাহারে বাদশা নবীকে তুমি মহব্বত করো, যে দোজাহারে বাদশা নবীকে মহব্বত করে তার জুতা মোবারক সবসময় তুমি বুকের মধ্যে রাখো, আজকে তোমার শেষ মুহূর্তে সেই রহমাতুল আলামিন নবী নিজে তোমার ঘরে এসেছেন, নিজে কালেমা পড়ার জন্য বলছেন, আমি মায়ের অনুমতির দরকার নাই, নবী যেহেতু তোমায় কালেমা পড়ার জন্য বলছে, আমি মা তোমাকে বলছি ওই নবীর জবানের সাথে জবান লাগিয়ে আজকে কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ইহুদি সন্তান কালেমা পড়ে আমার নবীর দিকে তাকিয়ে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়েছেন। আমার নবী ওই ইহুদির ঘর থেকে বের হয়েছেন, আজরাইলকে অনুমতি দিয়েছেন। আজরাইলও ওই ইহুদির ঘরের মধ্যে গিয়ে ওই ইহুদি সন্তান, যিনি আর ইহুদি নাই, কালেমা পড়ে মুসলমান হয়েছেন, ওই নবজাতক ওই নর মুসলিমের রূহ আজরাইল আলাইহিস সালাম কবজ করেছেন। আমার নবী ওই ইহুদির ঘর থেকে বের হয়ে আজরাইলকে যখন অনুমতি দিলেন, আজরাইল যাও এবার রূহ কবজ করো, আমি রসুলের কাজ শেষ। আমার রসুল ওই ইহুদির ঘর থেকে বের হয়ে উপস্থিত সাহাবায়ে কেরাম যারা ছিল সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি দুনিয়ার জমিনে কোন জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ দেখতে চাই। আমার নবী বললেন, একটু আগে আমি যে ইহুদিকে কালেমা পড়ে আসলাম ওই ইহুদির দিকে তাকাও, আমি রসুল ঘোষণা করছি কিছুক্ষণ পরে আজরাইল তার রূহ কবজ করবে, আর রূহ কবজ করার সাথে সাথেই আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। সুতরাং আমি নবী বলছি সাহাবায়ে কেরাম, তোমরা যদি দুনিয়ার জমিনে কোন জান্নাতি মানুষকে দেখতে চাও, আমি রসুল এই মাত্র যাই কালেমা পড়ে এসেছি, ওই কালেমা পড়া নয় মুসলিম ইহুদি সন্তানের দিকে তাকাও, ওই ইহুদি সন্তানটা জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। তার নামাজ নাই, তার রোজা নাই, একটা সিজদাও সে করার সুযোগ পায় নাই। পেয়েছে? কথা বলে না, পেয়েছে? কারণ মাত্র নবী কালেমা পড়িয়েছেন, পেছন দিয়ে আজরাইল রূহ কবজ করেছে, নামাজ পড়ার সুযোগ পায় নাই, রোজা রাখার সুযোগ পায় নাই, সদকা করার সুযোগ পায় নাই, কোরআন তেলাওয়াত করার সুযোগ পায় নাই। ও ভাই, জান্নাত উনি কিভাবে পেল? জান্নাত পেয়েছে একটা কারণে, শুধুমাত্র হুব্বে মুস্তাফা, রসুলের পাককে ভালোবেসে রসুলের পাকের জুতা মোবারকা অন্তরের মধ্যে ধারণ করে রাখার কারণে। আমার নবী বলছেন, যেই অন্তরে, যেই কলিজায় আমি রসুলের মহব্বত আছে, যেই শরীর আমি রসুলের জুতা মোবারকা কোলের মধ্যে দিয়ে আদর করে রেখেছে, আমি রসুল ওই উম্মতকে, আমি রসুল ওই মুশরিককেও জাহান্নামে রেখে জান্নাত পর্যন্ত যাব না। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী ওই মুশরিক কাফের বেবই ইহুদির সন্তানকেও শুধুমাত্র রসুলের পাকের জুতা মোবারকা মহব্বত করার কারণে কালেমা পড়ে জান্নাতি বলে ঘোষণা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জান্নাত পাওয়ার জন্য সেই রসুলের মহব্বতের দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তিনি